আসসালামু আলাইকুম। তো এবার দেখো আমরা তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বার্ষিক যে পরীক্ষা হবে তোমাদের, তো সে বিষয়ে আলোচনা করব। এখানে দেখো তোমাদের চারটি অধ্যায় দেওয়া রয়েছে, এই চারটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে এবং আমরা তোমাদের প্রশ্নগুলোর দিকে একটু যদি তাকাই তাহলে এখানে তোমরা দেখতে পারবে এখানে তোমাদের বহু নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন, এরপর থাকবে এক কথায় উত্তর। তো দেখো এক কথায় উত্তর, এরপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। দেখো এখন তোমাদের বইয়ে তো এ ধরনের কোনো প্রশ্ন দেয়া নেই, তাহলে তোমরা আসলে কিভাবে পড়বে? তো তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের জন্য আমি এখানে গাইডের ব্যবস্থা করেছি। তো তোমাদের নতুন পাঠ্যক্রম বা নতুন যে বই রয়েছে সেই বইয়ের গাইড এগুলো, তো তোমরা এখান থেকে তোমাদের এই প্রশ্নগুলো পেতে পারবে এবং সাথে উত্তর তো থাকবেই। তো এখান থেকে তোমরা সবগুলো পড়ার কোনো দরকার নেই। এখানে তোমরা এখানে দেখবে যেখানে কুইজ রয়েছে সেই কুইজগুলো পড়বে। তো দেখো এখানে স্পেশাল কুইজ রয়েছে, এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো এই এরপর তোমাদের কিছু কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। তো এগুলো মূলত তোমরা পড়বে, আদারওয়াইজ তোমাদের এখানে আর কিছু পড়ার দরকার নেই। তো এগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের পরীক্ষাতে তোমরা ভালো করতে পারবে। ওকে, তো কারণ তোমাদের বইয়ে কিন্তু এ ধরনের কোনো প্রশ্ন দেয়া নেই। দেখো যেমন এখানে ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন উত্তর রয়েছে, তোমরা এগুলো পড়তে পারো। তো এই জন্য তোমরা আমার ভিডিওতে থাকা ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া রয়েছে, সেই এই গাইডটি তোমরা এখান থেকে গাইডটি ডাউনলোড করে পড়বে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।